শ্রীলঙ্কার মাটিতে যে কোনো ফরম্যাটে প্রথম সিরিজ জয় বাংলাদেশের। তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের দুই একে জয় পেয়েছে টাইগাররা, তাও আবার ব্যাক টু ব্যাক উইন। আর এই উপলক্ষে বাংলাদেশ cricket দলের সিগনেচার ফ্যান শোয়েবকে নিয়ে উন্মাদনায় ভেসেছে লঙ্কান ভক্তরা। টাইগার এই ফ্যানের সামনে বাংলাদেশ হারলে নানা ধরনের অঙ্গভঙ্গি করে তাকে খেপানোর চেষ্টা করে শ্রীলঙ্কান সমর্থকরা। তবে এবার সিরিজ জয়ের পর সেই শোয়েবই হয়ে গেল লঙ্কান সমর্থকদের মধ্যমণি। সেলফি তুলছেন সবাই এবং শোয়েব মাঝখানে দাঁড়িয়ে চিৎকার করে বলছেন বাংলাদেশ। এদিকে লঙ্কান ভক্তরা কিন্তু তাদের মুখে বলছে শ্রীলঙ্কা। তাই বাংলাদেশ শ্রীলঙ্কা লড়াইটা বেশ উৎসব মুখর হয়ে থাকে ভক্তদের মাঝে। তার প্রমাণ এই কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামের সমর্থকরা।
ছিলাম অনেক সময় অনেক কিছু হয়ে যায়, কিন্তু শেষ পর্যন্ত অসাধারণ অসাধারণ অসাধারণ। শেখ মেহেদী আসলে প্রত্যেক কটা শেখ মেহেদীর প্রত্যেক কটা বল যেন আসলে মানে ম্যাজিক বল ছিল, জাদু জাদু জাদু, মানে সেই জাদুতে পুরো কাবু হয়ে গেছে শ্রীলঙ্কা। আর সেখানে শেষ হাসিটা আসলো বাংলাদেশ। অসাধারণ অসাধারণ।